বন্ধুরা, সবাই ফেরত পাঠালে চুপ, আর ভারত পাঠালেই দোষ। U A E, Rome, Saudi Arab, Qatar, Kuwait, Britain, পৃথিবীর যে কোনো দেশ, পৃথিবীতে ইউএন রেকগনাইজড একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো চুরানব্বইটা দেশ ফেরত পাঠাচ্ছে কাদেরকে? ধরে ধরে কাংলুদের, মানে কাংলাদেশিদের, তাদের দেশে ফেরত পাঠাচ্ছে। কিভাবে পাঠাচ্ছে? পাছায় লাথি মেরে, আজ্ঞে আদর করে, জামাই খাতির করে, সোনা দানা উপহার দিয়ে পাঠাচ্ছে না, পাছায় লাথি মেরে একটা টিকিট ধরিয়ে দিচ্ছে, ঢাকায় ফেরার টিকিট। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কেন ভাই? যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা বুঝতে পেরেছেন আমি কেন বলছি। কারণটা হলো ইললিগ্যাল ইমিগ্রেন্টস বা চোরাপথে অবৈধভাবে বিদেশে গিয়ে থাকার পরিকল্পনা করা। কারা করছে পরিকল্পনা? কাংলুরা। কেন করছে? কাংলাদেশিরা, মানে ম্যাক্সিমাম কাংলাদেশিরা কি করে, মোবাইল তো আছে একটা, মানে চুরি চামারি করে যেভাবে মোবাইল একটা কিনেছে, সেই মোবাইলের ধার দানা করে নেটটা ভরেছে, দোকানদারের মাথায় নল ঠেকিয়ে যেভাবে হোক তারা নেটটা মেরেছে, তারপর সেই নেট খুলে দেখতে বসেছে পৃথিবীর কোন দেশে টাকার ভ্যালু বেশি, মানে কোন দেশের কারেন্সি রেট হাই, তখন তারা সেই দেশে যাওয়ার প্ল্যান বানায়। এবারে কেউ যদি আমেরিকায় যেতে চায়, কেউ যদি ইংল্যান্ড যেতে চায়, কেউ যদি অস্ট্রেলিয়া যেতে চায়, তাদের একটা স্কিলের প্রয়োজন, মানে যে কোনো একটা স্কিল তাদের মধ্যে থাকতে হবে এবং সেই স্কিলের ওপর বেস করে তারা ওই দেশের কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কাজের ভিসার ওপর তারা ওখানে থাকতে পারবে। কিন্তু ভাই এরা তো কাংলা, এরা সোজা পথে কোনো কাজই করবে না, এরা সব সময় বাঁকা পথে চলতে ভালোবাসে। মানে এরা হলো এখনকার অবাধ্য বাচ্চার মতো। ম্যাক্সিমাম বাচ্চাকে দেখবেন যতই বলুন না কেন এই বাচ্চাগুলো কোনো কথা শোনে না, এ হচ্ছে সেরকম ধরনের জিনিস। এরা তো কথা শোনার লোক নয়, এরা সবসময় বাঁকা পথে যাওয়ার চেষ্টা করে, মানে চোরা পথে, মানে আমার কোনো স্কিল নেই, কারণ স্কিল কেউ শেখানো হয় না। ও দেশের লোকের তো একটাই স্কিল, সেটা হচ্ছে চুরি চামারি ডাকাতি ছিনতাই, আর কিছু নাই। এই যে স্কিল তো কিছুই নাই, তাহলে কী করব? তখন ওই সব লোকগুলো কিছু ট্রাভেল এজেন্সির কাছে যায়, গিয়ে বলে ভাই আমার মধ্যে স্কিল আছে। কী স্কিল আছে ভাই? আমি চুরি করতে পারি।
আমি ভিক্ষা করতে পারি, আমি লোকের পেছন মারতে পারি, আমার মধ্যে এই স্কিলগুলো আছে, এই স্কিলের ওপর চাকরি। তখন সে বলে ভাই এইভাবে তো হয় না, বলে চাকরি দিবি কিনা বল। তখন সে যে কোনো উপায়ে যে কোনো উপায়ে কোনো কোম্পানির সঙ্গে কথা বলে, ভাই কোনো লেবার পোস্টে হলো যেভাবে হোক ভাই কটা মালকে নিয়ে নে, ভূত জ্বালাচ্ছে ভাই, মেরে ঠেলে দিতে পারে আমাকে। তখন সেই কোম্পানি ওই দেশের কোম্পানি, যে দেশে যাবে সে দেশের কোম্পানির সাথে ডিল করে যে আমার এতগুলো পাঠা লাগবে, পাঠিয়ে দাও জবাই করার জন্য। তো পাঠা যখন পেয়ে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে ও দেশে গিয়ে ওই মালগুলো কিছু করতে পারবে না। তখন ওই কোম্পানি কী করে, যাওয়ার সঙ্গে সঙ্গে ওদের কাছ থেকে পাসপোর্টগুলো নিয়ে নেয়। যখন আপনি বাইরে যাচ্ছেন তখন আপনার পাসপোর্টটা হলো মেন আইডেন্টি কার্ড, সেটা না থাকলে আপনাকে ইলিগেল বলা হবে, আপনাকে অবৈধভাবে অনুপ্রবেশ করে বলা হবে এবং ওই দেশের আইন অনুযায়ী আপনাকে জেল টেল যা ফাইন আর হতে পারে। ওই কারণে পাসপোর্টটা নিয়ে যাবেন, কাজে বসিয়ে দেয়। এক মাস দেড় মাস দু মাস কাজ করানোর পরে বলে ভাই ছুটি পালিয়ে যাও। তখন বলে কেন যাবো আমরা? বলে না গেলে থাকো, আমার কি, আমি আমি কাজটা দিতে পারবো না, টাকা পয়সা দেয় না। তখন মালগুলা কি করে, বলে এত দূর তো এইসি, যাবো কি করে? তখন ভিক্ষা করতে বেরিয়ে যায়, কার চুরি করতে বেরিয়ে যায়, কার পেছন মারতে বেরিয়ে যায়। তখন ওখানকার পুলিশ কী করে, ওই মালগুলো ধরে ধরে জেলে ভরে। তখন ও মালগুলো কী বলে, বলে ভাই জেলে ভরছো ভালো করছো না, না খেয়ে তো মরতাম, জেলে ভরছো ঠিক করেছো, আমরা জেলেই ভালো আছি। তখন সরকার ভাবে শালা একদম মহাজালা ভাই, জেলে ভরবো আমার টাকা খেয়ে নেবে, আমার রসদ খেয়ে ফাঁকা করে দেবে, শালাটা তো হেভি রাক্ষস, খেয়ে খেয়ে শালা তো পেট মোড়া করছে, আর ফকরে পেলে তো ভাই চেটে ফুটে একদম লাল করে দেবে, দরকার নাই, ভাগা। তখন কি করে, একটাকে টিকিট ধরিয়ে দেয় হাতে, বলে ভাগ ভাগ এখান থেকে, বলে পাছায় লাথি মেরে ভাগিয়ে দেয়। এ তো গেলো বিদেশগুলো পাঠালো, কাংলাদেশ তাদের দেশে পাঠিয়ে দিয়েছে। এখানে ভারত কি করেছে আমরা সকলে জানি, জানি সকলে, মানি কজন জানি না, আবার জানি আমরা যে ভারতবর্ষে প্রায় ছ থেকে আট কোটি ইললিগাল বাংলাদেশি বসবাস করছে। ভারত সরকার কি করছে, পেহেলগাম ঘটনার পরে এই সকল মানুষ খুঁজে খুঁজে বার করে বাংলাদেশে push in করছে, মানে ঠেলে ঠেলে পাঠাচ্ছে, লাথি মেরে মেরে পাঠাচ্ছে। এইভাবে পাঠানোর জন্য ওখানকার বর্ডার গার্ড এবং ওখানকার এই পাপের সরকার তারা বলছে ভারত যেটা করছে সেটা মোটেই ঠিক না, এটা মানবাধিকার লঙ্ঘন, আমরা আন্তর্জাতিক কোর্টে যাব, ভারতের বিরুদ্ধে মামলা করব, এই ধরনের নানা কথাবার্তা বলছে। কিন্তু যখন এইসব ডেভেলপ কান্ট্রি এইসব মালগুলোকে আবর্জনা ভেবে বাংলাদেশে পাঠিয়ে দেয় তখন তারা চুপ থাকে। কেন জানেন? সব দেশ তো আর ভারত না। ভারতের মধ্যে বহু লোক আছে তারা বলবে কি আসছে তো কি হয়েছে, এরা খেতে পায় না, গরিব মানুষ, খেটেই তো খাচ্ছে। তাহলে তারাও তো ভাবতো ভাই এরা খেতে পায় না, গরিব মানুষ, খেটেই তো খাচ্ছে, করতে দেই না।
তারা দিচ্ছে না, তাহলে আমরা কেন দেবো? এটাকে ধর্মশালা? যেই সব মালগুলো বলে না যে এরা তো আসছে খেটে খাবে, তাদেরকে ওদের সাথে পাঠানো উচিত। বাংলাদেশিরা মনে করে ভারত কাংলাদের ঠেকা নিয়ে বসে আছে। ভারত তোদের ঠেকা নিত যদি তোরা আলাদা না হতি, বা আলাদা হয়ে গেছো। এরপরে আবার বলছো কি ভারত এরকম করছে, আমরা আন্তর্জাতিক কোর্টে গিয়ে ভারতের বিরুদ্ধে মামলা করব। ভারত এরকম করছে এবং ভারত আরও করবে, তোমরা মামলা করে লবড়ঙ্কা করব, তোমরা কিছুই করতে পারবো না। কারণ জানো, pakistan ট্রাম্পকে গিয়ে তেল লাগিয়ে এসছে। সে ট্রাম্প বাবাজি আমাদেরকে একটু জল দিতে বলো না ভারতকে, জলটা তো আটকে রেখে দিয়েছে, একটু দেখো না। তখন ট্রাম্প বাবাজি মোদিজিকে ফোন করে বলছে, প্রাইম মিনিস্টার বোর্ডকে বলছে যে দেখুন জলটা ছাড়লে ভালো হতো। বলছে শালা হারামি, নিজের চরকায় তেল দে না ভাই, আমার জল আমি দেবো, তোকে বলে দিতে হবে, ফোন রাখ। এ ফোন কেটে দিয়েছে। ইনভাইট করেছিল মোদিকে, ইনভাইট করেছিল কে? ডোনাল্ড ট্রাম্প, হোয়াইট হাউসে যায়নি। বলে বাকশালা, আমার খেয়ে দিয়ে কাজে যখন আমি চলে যেতে হবে, যাবো না। কাজেই তোমরা যতই কোর্টে যাও, যেখানে যা ইচ্ছা করো, আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা তোমাদের পাছায় লাথি মারতেই থাকবো, মারতেই থাকবো। কিন্তু এখানকার কিছু লোকের জন্য এটা করা কিছুটা কঠিন হয়ে যাচ্ছে। তবুও একটা কথাই বলি, তোরা যেমন বিশ্বের কোনো দেশকে আটকাতে পারছিস না push in থেকে, তারাও তোদের পাবলিককে ধরে ধরে পাছায় লাথি মেরে মেরে বিমানে করে তোদের দেশে পাঠাচ্ছে, তাই ভারত তোদেরকে পাছায় লাথি মেরে মেরে এইভাবেই পাঠাবে। যদি পারিস আটকে দেখা, যদি অকাত থাকে আটকে দেখা, যদি এক মায়ের বেটা হয়ে থাকিস I push in আটকে দেখা। কাংলা শালা হালা, দু পয়সার দম নেই, বড় বড় লেকচার। কাংলাদেশ। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।